গ্রাম মনোহরপুর, বাবার নাম মোহাম্মদ আলী শেখ।
বাবার নাম বলেন, আপনার ছেলেকে কেন ফাঁসালো?
ঠিক আছে। আমার ছেলে একই জায়গায় পাঁচজন লোক ছিল, ঠিক পাইছেন, ওই মাছের ঘেরে। তার মধ্যে চারজনের নাম হলে না হলে আমার ছেলের নাম। তা আমার ছেলে গাড়ি ছাড়ার জন্য ফোন করেছিল, ঠিক পাইছেন, গাড়ি ছাড়ার জন্য ফোন করেছিল। ওই ছেলে বলেছিলি যে তুই রেডি হ্যাঁ নে, আমি আসতেছি।
যে দোষটা সেটা হচ্ছে শুধু ওই ছেলে মারা যাওয়ার আগে ওদের দুজনের সাথে কথা হওয়ার কারণে ওদের দুজন অ্যারেস্ট করে।
আমার বাড়ির পাশেই মারা যায় একটা ছেলে। কাজে তিন উঠে আসতে দেখে যে ওই জায়গায় লাশ পড়ে আছে। তো ওই ছেলেটা ডাকাডাকি করতেছে যেখানে এটা লাশ পড়ে আছে। তাই দেখে আমরা সব গেলাম। যাওয়ার পরে কেউ কেউ কোনো চিনলি যে হচ্ছে গাই এর বাড়ি অমুক জায়গায়, এর নাম হৃদয়। সেখানে।
তো চারই ডিসেম্বর আপনার ওই মাঠে নাঙল বয়, পাওয়ার টিলার চালায়। তো একজনের পাওয়ার টিলার চালায়, তার পাওয়ার টিলার চালাতেই গেছে ভোর ছয়টায়। যাওয়ার পরে আমি তো কিছুই জানি না, আমি জানি আমার ছেলে তো কাজেই গেছে, আর কাজে গেছে এটুকু সত্য। যার সাথে কাজে গেছিল সে মনে করেন ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত তার সাথেই ছিল। এখনও যদি আপনারা ডাকেন আমি তাকে হাজির করতে পারবো যে সে আমার ছেলের সাথে ছিল, কি কি কথা হয়েছে তার সামনে সে আমাকে সবই বলেছে। এটা নির্দোষ যে আমার ছেলে এক সেকেন্ডের জন্য ওই দিন কোথাও যায়নি ওই লোককে ছাড়া।
গ্রাম,
মনোহরপুর।
আপনার ছেলের নাম কি?
অমিত অমিত।
আমরা শুনেছি যে আপনার ছেলে একটা মার্ডার মামলায় গ্রেপ্তার হয়েছে, আসলে বিষয়টা কি বলেন তো?
আমার ছেলে যদি গ্রেপ্তার হয়ে থাকে, কিন্তু আমার ছেলে যদি দোষী হয়ে থাকে তার বিচার হবে। আর আমার ছেলে যদি নির্দোষী হয়ে থাকে তাহলে কিন্তু আমার ছেলে তো নির্দোষী, কিন্তু এরা দোষী বানায় জেলে জেলে দিয়েছে। আমার ডাকি নিয়ে যায়,
কিভাবে ডেকে নিয়েছে যদি একটু খোলাখুলি বলতেন।
কয়েছে যে আপনারা আসেন, আপনার সাথে একটু অ্যাক্সিডেন্টটা হয়েছে চার তারিখে, আমারে নিয়ে গেছে ছয় তারিখে, যে আপনারা আসেন, আপনার সাথে কিছু কথা আছে, আমরা কিছু কথা শুনবো, এই জন্যই ডাকি নিয়ে গেছে।
মানে এই অ্যাক্সিডেন্টটা কবে হয়? ওই ছেলে তো রেলে কেটে মারা গিয়েছে, তো আপনাদের ওই কেসের সাথে আপনাদের কি জড়িত, কিভাবে জড়িত?
আমার ছেলে গাড়ি গাড়ি সারার জন্য তার কাছে ফোন করেছিল, এই তার অপরাধ।
মানে যে মারা গেছে উনি মিস্ত্রি।
উনি উনি মিস্ত্রি, উনি মিস্ত্রি ছিলি, পাটলা নষ্ট হয়ে গেছিল, সারার জন্য তিনি ফোন করেছিলি, এই হচ্ছে তার অপরাধ।
তো আপনার ছেলেকে কি মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছে, এরকম কোনো ঘটনা ঘটছে?
একদম মিথ্যা মামলায় ফাঁসা ফাঁসা দিচ্ছে।